নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাগদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি করলে কিন্তু আপনারা আর্থিক সংকটের থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেন। যারা মনে করছেন আমরা খুব আর্থিক কষ্টে ভুগছি, আর্থিক জায়গাটা খুব দুর্বল, আর্থিক জায়গাটা কোনো স্টেবিলিটি হচ্ছে না, একটা বাধা ধরা ইনকাম কোনো জায়গার থেকে আসছে না, খুব কষ্ট করে চলছেন এবং খুব কষ্টে দিন কাটাচ্ছেন, তারা কি করবেন? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই টোটকাটি করুন, 100% রেজাল্ট পাবেন। তার আগে বলবো, এই ভিডিওটি সবাই দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি হবে, এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের আমি প্রতিদিন 6টার থেকে 6:30টার মধ্যে দেব। দিলে সাবস্ক্রাইব করবেন যখন, আপনাদের কাছে কিন্তু এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা রেমেডি করতে পারছেন না তারা এই ভিডিও দেখে এই টোটকাটি অতি অবশ্যই করবেন, 100% রেজাল্ট পাবেন। আচ্ছা, তাহলে কি করবেন আমি বলে দিচ্ছি। আপনাদের আশেপাশে যদি কোনো শিব মন্দির থাকে তাহলে সেখানে করবেন, আর যদি বাড়িতে কোনো শিব মন্দির স্থাপিত থাকে বা শিবলিঙ্গ স্থাপিত থাকে তাহলে আপনারা সেখানেও কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু রেজাল্ট পাবেন। কি করবেন, এক শুক্রবার থেকে আর এক শুক্রবার অবধি এই 8টা দিন পালন করবেন। কি করবেন, একটি বাজার থেকে ডালিম কিনে আনবেন, বেদানা যেটা কি বলে, সেই বেদানাটা নিয়ে আসবেন। নিয়ে এসে রস করবেন। রস করে কিছুটা বেদানার রস একটা পাত্রর মধ্যে নেবেন, সেটা পিতলের হতে পারে, তামারও হতে পারে, স্টিলের পাত্রে নেবেন না। আচ্ছা, এই বেদানার থেকে রস বের করে আপনারা অভিষেক করবেন। একটি বেলপাতা দেবেন শিবলিঙ্গের ওপরে, দিয়ে অভিষেক করবেন। এই ডালিমের রস দিয়ে যখন আপনি অভিষেক করবেন তখন দেখবেন আপনার আর্থিক কষ্ট কিন্তু চলে গেছে, একদম 100% আর্থিক কষ্ট কিন্তু আপনার চলে যাবে, পুরো চলে যাবে। 8টি শুক্রবার করবেন, এক শুক্রবার থেকে শুরু করবেন, পরের শুক্রবার অবধি করবেন, এই 8টি শুক্রবারই শুধু করবেন। তার সাথে কি করবেন, আপনার ঘরে যদি মা লক্ষ্মী বা মা দুর্গার কোনো মূর্তি থাকে বা কোনো ফটো থাকে, সেখানে কিন্তু এই ডালিমের ভোগ দেবেন, মা দুর্গাকে আর মা লক্ষ্মীকে ডালিমের ভোগ দেবেন। তার সাথে এই অভিষেক করবেন, শিবকে ভোগ দেবেন, মা লক্ষ্মীকে আর মা দুর্গাকে। এটি করার পর আপনাদের দেখবেন আর্থিক সংকট কিন্তু চলে গেছে, আপনার কিন্তু সচ্ছল অবস্থায় কিন্তু আপনারা ফিরে আসবেন এবং আপনাদের যে দুঃখ কষ্ট সেটি কিন্তু চলে যাবে। স্বয়ং মা, স্বয়ং শিব এমন একজন ভগবান যেখানে উনি কিন্তু সবার দুঃখ কষ্ট উনি কিন্তু নিজে গ্রহণ করে নেয়। যখনই আপনি অভিষেক করবেন উনি কিন্তু সন্তুষ্ট হবে, তখন কিন্তু আপনাদের এই কষ্ট দুঃখ আর থাকবে না। এই অভিষেকটি করুন, আপনারা অতি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং আর্থিক কষ্ট থেকে কিন্তু বেরিয়ে আসবেন। অবশ্যই করুন, সবাই করছে, আপনারাও করুন, ভালো রেজাল্ট পাবেন। আমরাও করি। এই ভিডিওটি দেখে সম্পূর্ণ দেখবেন এবং টোটকাটি করবেন, দেখুন, করে দেখুন, ভালো থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।